নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হই হই করে।
জয়।
জয়গুরু জয় গুরু। আজকে আছে এই ঠান্ডার দিন আছে গরম গরম ভাত, বেগুন ভর্তা, বিট বাটা, চুনো মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের ঝোল আর ডিমের কারি বা ডিমের ডালনা, ডিমের ঝোল যাই বলেন না কেন। গরম গরম ভাত আছে, আছে বেগুন ভর্তা, বিট বাটা, চুনো মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের ঝোল আর ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের ডালনা, যে নামেই ডাকুন না কেন সেই ডিম। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা যারা দেখছেন বা যারা এখনও দেখেননি বা যারা দেখবেন, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করি একটু দেখুন, দেখে একটু করে ফলো করুন। Please please follow me please. যারা দেখেননি বা এখনও বা যারা দেখছেন আর যারা দেখেছেন, প্রত্যেককেই একই কথা বলি, একটু করে এই সাবস্ক্রাইব করুন, সরি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি এগিয়ে যেতে পারি।
এই যে ব্রাউনি, চোখ ডুলু ডুলু।
হ্যাঁ, আজকে ব্রাউনিকে নিয়ে বসেছি। হ্যাঁ, সবাই মাঝে মাঝে বলে যে ওকে নিয়ে বসবেন আর ও বেচারি কোথায় যাবে।
হুম। চোখ ঢুলু ঢুলু।
হ্যাঁ, তাই সবার কাছে এক আবার অনুরোধ করি, যারা দেখেননি বা দেখছেন সবার কাছে একই অনুরোধ করি যে একটু করে সাবস্ক্রাইব করুন, করলাম যেন পরের দিন আবার নতুন করে ইন্সপিরেশন পান, নতুন করে ইন্সপিরেশন পেয়ে আবার নতুন করে শুরু করতে পারি।
না।
এই আপনাদের কাছে চাওয়া, এছাড়া আর কিছুই না। যাই হোক, এবার শুরু করা যাক। প্রদীপবাবু মানে প্রদীপ মুখার্জি, ইন্দ্রনীল প্রামাণিক মানে ইন্দ্রবাবু, এনাদের ইন্দ্রনাথ মুখার্জি আছে, এনাদের অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ পাচ্ছি না, কেন বুঝতে পারছি না, সব ব্যস্ত বোধ হয়। হ্যাঁ, সুসেন মণ্ডল আছে, সুভাষ ঘোষ আছে, অনির্বাণ গাইন আছে, এদের কোনো রিমার্কস পাচ্ছি না, কমেন্ট আমি পাচ্ছি না, কেন বুঝতে পারছি না, হয়তো ব্যস্ত হয়ে পড়েছে।
আগে বিট বাটাটা।
হ্যাঁ, হয়তো সব ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য শীতের দিনে। ভাই আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো। হ্যাঁ, আপনারা তো আমার ফ্যামিলির বন্ধু হয়ে গেছেন, সেই জন্যই আপনাদের নাম করলাম আর কি। সুসেন মণ্ডল, জানি না ভাই বাড়ি কোথায়। হ্যাঁ, দেখছি রোজই কমেন্ট করছেন, ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। অনির্বাণ, সুভাষ, এরা সব কলেজের স্টুডেন্ট, এরা লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে।
ছেড়ে দাও, হয়ে গেলে ছেড়ে দাও। অল্প একটু জল গালে পড়ে না।